মহল জমে উঠেছে একদম গান নাচের তালে তালে। একদিকে হাসির রোল, অন্যদিকে একদম খাবারের সুঘ্রাণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Farzana Lopa, welcome to my another vlog. ঈদে এত খাওয়া দাওয়া করেছি, ভেবেছি ঈদের পর ডায়েট শুরু করব। ও মা, বিয়ের দাওয়াত চলে এসেছে। আর এত ক্লোজ পার্সনদের বিয়ে শাদী কি মিস করা যায়? তাও যদি জামাইবাবু আসে বিদেশ থেকে। তো আমরা সোজা চলে গেলাম হলুদের প্রোগ্রামে। আমরা ছিলাম জামাই পক্ষ। তো গিয়ে দেখি বাড়িটা শুধু বাড়ি নেই, এটা হয়েছে উৎসবের একটি মঞ্চ, তার নাম বিয়ে বাড়ির মহল। তো আমরা সবাই সেখানে উপস্থিত হয়ে গিয়েছি। এই যে আমার পুরো পরিবার, মাশাল্লাহ। এরপর সুন্দর গান এবং নাচ শুরু হয়ে গিয়েছে এবং এত চমৎকার লাগছিল লাইটিং সব কিছু মিলিয়ে। একটি বিয়ের প্রোগ্রামে আসল মজা কিন্তু হলুদের প্রোগ্রামে। হলুদের এই আসল মজাতেই রং রীতির মাঝে হাসি আর আবেগ মিশে থাকে। বিয়ে শুধু দুজন মানুষের নয়, দুটা পরিবারের মিলনের শুরু। এই অনুষ্ঠানগুলো যেমন ভালো লাগে, তার মধ্যে এই অনুষ্ঠানগুলোর মাঝে একটি জিনিস বুঝি, বিয়ে মানে শুধু আনুষ্ঠানিকতা নয়, এটা একটি অনুভূতির যাত্রা। নাচ গান সব কিছু মিলিয়ে তো আনন্দ চলছিল, তার উপর সবচেয়ে বড় চমক ছিল একটি ব্যান্ড আমাদেরকে অনেক সুন্দর সুন্দর গান শুনিয়েছে এবং সে ব্যান্ডটির সদস্য হচ্ছে আমার বড় দুলাভাই, মানে আমার একমাত্র দুলাভাই। তো আমরা সবাই তাদের গানে মেতে উঠেছিলাম আর জামাই বউকে ঘিরে সবাই এত মজা করছিল, খুবই ভালো লাগছিল। সব কিছু মিলিয়ে মনে হচ্ছিল যে রাত পারই হবে না, এখানেই থেকে যাই। আসলে আশেপাশে সবাই যেন নিজের মতো করে ভালোবাসা ঢেলে দিচ্ছিল সাজানো স্বপ্নের ভেতরে নতুন বর এবং বউকে। পরের দিনটা একটু আলাদা, একটু গ্ল্যামারাস। হলুদের হলুদের উচ্ছ্বাসের পর এবার রিসিপশনে রাজকীয় আমেজে নিজেকে সাজিয়ে নেওয়ার পালা। সাজে শুধু মুখ না, মনের ভেতরেও আজ এরকম প্রস্তুতি, আনুষ্ঠানিকতার শেষ ছোঁয়া, স্মৃতির শুরুটা জমিয়ে রাখার দিন। আমরা দুজন রেডি হয়ে গেলাম এবং সুন্দর একটি ছবি নিয়ে নিলাম। তো উবার কল করেছি এবং উবার আসতে আসতে আমি একটি সুন্দর ভিডিও ফুটেজ নিয়ে নিলাম। আমরা সেন্টারে পৌঁছে গেলাম। রিসেপশন ছিল দুপুরবেলায়, কিন্তু সেখানে মহলটা রাজকীয় সাজে মোড়ানো, সবাই এলিগেন্ট, সব কিছু গোছানো আর প্রতিটা কোণ থেকে মিষ্টি একটি ভালোবাসার গন্ধ ছড়িয়ে পড়ছে। আমরা একটু লেট করে পৌঁছেছিলাম, আমার আপু ভাইয়া সবাই অনেক আগে পৌঁছেছে। তো আমি একটু করে জামাই বউয়ের ছবি তুলে নিয়ে এসেছি। আর আমরা দুজন একসাথে খেতে বসেছি, কারণ আমার আপুদের সাথে আমরা বসতে পারিনি, ওই যে লেট করে গিয়েছি। কিন্তু না বসতে পারলে কি হবে, খাবারটা যে ছিল অসাধারণ।
এই যে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমাদের এখন ফটোশুটের পালা। সবার সাথে সুন্দর সুন্দর ছবি তুললাম। রিসেপশন বলতেই যেন এক ধরনের পরিপূর্ণতা, সব আয়োজনের শেষ ধাপ, যেখানে সবাই এসে শুভকামনা রেখে যায় নতুন জীবনের পথে। সেভাবেই নতুন দম্পতির জন্য আমাদের পক্ষ থেকে ছিল প্রাণ ঢালা শুভেচ্ছা।